দাবিদার আরো বাড়ছেন। তুরস্ক কিন্তু খেলাফত হারায় উনিশশো চব্বিশে পরিপূর্ণভাবে, ওসমানীয় খেলাফত বিলুপ্ত হয়। পরবর্তীতে খেলাফতের দাবিদার কারা ছিল? একে ছিল হচ্ছে সৌদি আরব, আর একটা ছিল হচ্ছে ইরান, ইরানের যে পাহলভি এরা। তো এই ফাহলবিদের ভিতরে আবার দ্বন্দ্ব হয়। ফাহলবিদের সাথে কাদের সাথে দ্বন্দ্ব হয়? ফাহলবিদের সাথে দ্বন্দ্ব হয় হচ্ছে খোমেনিদের সাথে, খোমেনি বংশের সাথে। খোমেনি ইরানে একটা বিপ্লব ঘটায়, যেটাকে ফরাসি বিপ্লব বলে। এটা হয় হচ্ছে উনিশশো উনআশি সালে। তো এই ফাহলবিরা কিন্তু আরব ইসরায়েল যুদ্ধে মুসলমানদেরকে বিজয় অর্জন করতে দেয় নাই, তারা গাদ্দারি করছে। তারা মুসলিমদের ভিতরে গোয়েন্দাগিরি করে সব ইসরায়েলি ইহুদিদেরকে, মুশরিকদেরকে এগুলো অবগত করছে, যার কারণে মুসলিমরা পরাজিত হয়েছে। তো এই পরাজিত হওয়ার পরে আবার ওদের ভিতরেই কিন্তু দ্বন্দ্ব তৈরি হইল। পাহলভি আর খোমেনির দ্বন্দ্বের কারণে পাহলভি পরাজিত হয়েছে, খোমেনিরা ক্ষমতা আসছে। খোমেনিও ক্ষমতায়, তো খোমেনিও যে ক্ষমতায় আইসা মুসলমানদের খুব একটা উপকার হয়েছে এরকম কোনো কিছু না। খোমেনিরা আইসা মুসলমানদের উপরে অত্যাচার অবিচার এমনভাবে জিয়াই রাখছেন যা বলার বাইরে। এইখানে দেখেন আজকে একটা চুক্তির কথা আসতেছে যে উনিশশো বিরাশি সালের একটা চুক্তি প্রকাশ পাইছে ইসরায়েলের গ্রেট ইসরায়েল প্রতিষ্ঠা করার। ইসরায়েলের লক্ষ্য হচ্ছে গ্রেট ইসরায়েল প্রতিষ্ঠা করা। তো এই গ্রেট ইসরায়েল প্রতিষ্ঠা কিন্তু আজকের আজকের ওদের প্ল্যান না, এটা প্ল্যান কবের? এটা বহু আগের প্ল্যান ওদের। ওরা সেই ইয়াকুব আলাইহিস সালাম যে ইসরায়েলে যে ফিলিস্তিন থেকে যে চলে গেছিলেন, মিশরে গেছিলেন, এটা অনেক ইতিহাস বুঝছেন। এগুলা বলতে একটু সময়ের বিষয়, কিন্তু এগুলো আমি ধীরে ধীরে আপনাদেরকে জানাবো ছোট ছোট আকারে ইনশাআল্লাহ। আমার হচ্ছে আমার পরিচিত যারা আছে এদের দায়িত্ব আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার দায়িত্ব দিয়েছেন যে এদেরকে জানানো, তো এই কারণে আমার বলা। এখন ওদের উদ্দেশ্য হচ্ছে যে ওরা ওদের পূর্বের যেই ইয়াকুব আলাইহিস সালামের যে ইয়ে ছিল ওই পর্যায়ে যায় তারা সমস্ত ইহুদিরা একত্রিত হয়ে একটা গ্রেট ইসরায়েল প্রতিষ্ঠা করবে, মধ্যপ্রাচ্যে তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করবে, মধ্যপ্রাচ্য তারা পরিচালনা করবে। তো এই গ্রেট ইসরায়েল প্রতিষ্ঠার লক্ষ্যে তারা কি করছে, তারা আরব যে কান্ট্রিগুলো আছে এই কান্ট্রিগুলোকে ছিন্ন ভিন্ন করার একটা প্ল্যান তৈরি করছে। এই প্ল্যানে কিন্তু ইরান অন্তর্ভুক্ত না, এই প্ল্যানে কারা অন্তর্ভুক্ত? ইরাক, জর্ডান, মিশর, সিরিয়া, এই চারটা কান্ট্রি নিয়ে। কোনটা? ইরাক, সিরিয়া, মিশর, জর্ডান, এই চারটা কান্ট্রি, অন্য কোনো কান্ট্রি না। এগুলো সম্পর্কে জানেন ভাই, এগুলো সম্পর্কে না জানলে আপনি এই রাজনীতির ধারে কাছে যেতে পারবেন না। আপনি যে আমি যে বলি আপনি খেলাফতের রাজনীতি করেন, খেলাফতের রাজনীতি আপনি কিভাবে করবেন? খেলাফতটা তো আপনি বুঝতে হইব। খেলাফত যে হারাইছি আমরা, কেন হারাইছি এটা আগে অনুধাবন করতে হইব, এটাকে আগে ভালোভাবে বুঝতে হইব, তারপরে খেলাফত কিভাবে প্রতিষ্ঠা করতে হইব সেই সেই দিকে অগ্রসর হইতে হইব। তাহলে আমি যদি নাই জানি যে কিভাবে আমি আমার খেলাফত হারাইলাম, আমার খেলাফত কি, এই সম্পর্কে যদি আমি নাই অবগত হই, তাহলে আমি কিভাবে খেলাফত প্রতিষ্ঠা করবো বলেন? খেলাফত আপনারা যেটা মনে করেন যে মাঠে ময়দানে যুদ্ধ করে জিহাদ করে ইয়ে করে, না, মারামারি কাটাকাটি করে এইভাবে খেলাফত প্রতিষ্ঠা, পরিপূর্ণ খেলাফত প্রতিষ্ঠা হয় না। মারামারি কাটাকাটি করতে হয়, কিন্তু তার সাথে সাথে পলিটিক্যাল যে বিষয়গুলো আছে এগুলোকে জানতে হয়। এটা খেলাফতের রাজনীতি ভাই, এটা গণতন্ত্রের রাজনীতি না, এটা খেলাফতের রাজনীতি। খেলাফতের যে রাজনীতির কথা বলি আপনাদেরকে, সেই রাজনীতিটা একটু বুঝেন। এইখানেই হচ্ছে রাজনীতি। এই যে উনিশশো বিরাশি সালে যে ফোকাস পাইলো ইসরায়েল গ্রেট ইসরায়েল প্রতিষ্ঠা করবে, এবং এই গ্রেট ইসরায়েল প্রতিষ্ঠার লক্ষ্যে তারা কি করলো? ইরাক, লেবানন, তারপর হচ্ছে মিশর, জর্ডান, এই তারপর সিরিয়া, সরি চারটা না পাঁচটা, লেবানন অন্তর্ভুক্ত। এই লেবানন সহ এই দেশগুলোকে তারা ছিন্ন ভিন্ন করবে, ছিন্ন ভিন্ন করে মুসলিমদেরকে দুর্বল করবে, মুসলিমদেরকে দুর্বল করে তারা এখানে তাদের ক্ষমতা প্রতিষ্ঠিত করবে। তারা কিন্তু সফল। তাদের এই এই যে প্ল্যান, এই প্ল্যানে কিন্তু হাওয়া যোগাইছে হচ্ছে পুরোপুরি খোমেনিরা।
খোমেনি কারা? ইরানরা, শিয়ারা। শিয়ারা পুরোপুরি তাদেরকে ইয়ে করছে, সাপোর্ট দিছে। দেখেন আরব ইসরায়েল যুদ্ধের পরে, আরব ইসরায়েল যুদ্ধ মিনিংস কি? সমস্ত আরব কান্ট্রি কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করছে, কিন্তু বিজয় অর্জন করতে পারে নাই। আর আজকে আপনি আমি যে বলতেছি যে আরবের মধ্যপ্রাচ্যের সমস্ত লিডাররা, রাষ্ট্রনায়করা মুনাফেক, এটা কিন্তু একটা প্ল্যান করে আমাদেরকে, মানে আমাদের মস্তিষ্কের ভিতরে এমনভাবে ঢুকানো হয়েছে যেন আমরা আমাদের লিডারদের বিরোধিতা করি, আমরা আমাদের নেতাদের বিরোধিতা করি, আমরা ছিন্ন ভিন্ন অবস্থায় থাকি, আমরা যেন একত্রিত না হইতে পারি। এটার একটা প্ল্যানে, এই প্ল্যানে ইসরায়েল যেরকম, ইসরায়েল মানে কিন্তু ইসরায়েল না, একটা কথা বারবার বুঝবেন, ইসরায়েল মানে শুধুমাত্র ইসরায়েল না, ইসরায়েল মানে হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের, ইউরোপীয় সমস্ত দেশগুলো, শুধু ইউনিয়নের অন্তর্ভুক্ত না, ইউরোপীয় সমস্ত দেশগুলো। এখানে ব্রিটেন, আমেরিকা, ফ্রান্স, জার্মানি, তারপরে এই যে রোম, ইটালি, এরা সবাই এরা সবাই এটার অন্তর্ভুক্ত। তো এইখানে আবার এই যে খোমেনিদেরকে সাপোর্ট দিচ্ছে হচ্ছে রাশিয়া। রাশিয়া কি সোভিয়েত ইউনিয়ন, রাশিয়া সম্পর্কে যদি জানেন, সোভিয়েত ইউনিয়ন ভাঙার পরে কিন্তু রাশিয়া হয়েছে, তার আগে কিন্তু রাশিয়া হয় নাই। সোভিয়েত ইউনিয়নের বিষয়ে আপনারা জানতে হইবে। এই যে আফগানিস্তান এবং সোভিয়েত ইউনিয়নের যুদ্ধ, এই যুদ্ধ সম্পর্কে আপনারা জ্ঞান অর্জন করতে হবে, জানতে হইবে। জানলে আপনি এটা পরিষ্কার হইবেন ভাই, না জানলে পরিষ্কার হবেন না। আমি বলবো আপনার মাথার উপরে দিয়ে যাইব, আপনি কিচ্ছু বুঝবেন না। আপনাকে বোঝার জন্য জানতে হইব, আর সেই জানানোর জন্য আমি আসছি এখানে আপনাদেরকে বলার জন্য। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো, আমি যতটুকু জানি আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো। তো এরা দুইটা পক্ষ, একটা হচ্ছে ইসরায়েল মানে হচ্ছে সমস্ত ইউরোপীয়রা, আর একটা হচ্ছে খোমেনিরা, শিয়ারা, শিয়াদের সাথে রাশিয়া অন্তর্ভুক্ত, ইনক্লুডেড ইনক্লুডেড রাশিয়া। তো এরা এরা কার বিরুদ্ধে দাঁড়াইছে? এরা মুসলিমদের বিরুদ্ধে দাঁড়াইছে, আহলে সুন্নাহ ওয়াল জামাতের বিরুদ্ধে। সমস্ত আরব কান্ট্রি যারা আছে, যে ফার্স্ট আরব কান্ট্রি বলছি, তার সাথে Saudi Arab, Qatar, Kuwait, Bahrain, Yemen, এদেরকে সহ এদের বিরুদ্ধে দাঁড়াইছে। এবং এদের বিরুদ্ধে এত পরিমাণ প্রপাগান্ডা ছড়াচ্ছে মিডিয়াতে, যেটা আমরা অনায়াসে হারামেশা গিলে খাচ্ছি, ইনক্লুড তুরস্ক। তুরস্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ এখন। তো এখন আপনার আমার অবস্থান কি হইব? আপনার আমার অবস্থান হচ্ছে গ্রেট ইসরায়েল সম্পর্কে জানা। এরা কি করছে দেখেন, এরা এই গ্রেট ইসরায়েল প্রতিষ্ঠা করতে যায়, এই যে ফার্স্ট কান্ট্রির কথা আমি বলছি, ইরাকে সর্বপ্রথম কিন্তু ইরাক, ইরাককে ধ্বংস করছে। ইরাক কি জানেন? ইরাক মুসলিম খেলাফতের, এই যে আব্বাসীয় খেলাফতের, আব্বাসীয় খেলাফতের আগে উমাইয়া খেলাফত ছিল, তারপরে অনেক উমাইয়া খেলাফতের একটা গুরুত্বপূর্ণ দেশই ছিল হচ্ছে বাগদাদ, গুরুত্বপূর্ণ প্রদেশ ছিল, রাজধানী ছিল ওই সময় বাগদাদে, মুসলমানদের রাজধানী। এখন সেটা আমরা মনে করি বাংলাদেশের রাজধানী ঢাকা, মুসলমানদের রাজধানী কোথায় ছিল? মুসলমানদের উমাইয়া খেলাফতে মুসলমানদের রাজধানী ছিল হচ্ছে বাগদাদে। আব্বাসীয় খেলাফতের একই জায়গা, আব্বাসীয় খেলাফতেরও বাগদাদে ছিল। সুদীর্ঘ অনেক বছর ধরে বাগদাদ, প্রায় আপনার পাঁচশো ছয়শো বছর ধরে বাগদাদ রাজধানী ছিল মুসলমানদের। তো এই বাগদাদ ইরান, এই ইরান, এই ইরাক, সরি ইরাক, এই ইরাককে কেন ইয়ে করলো? কারা এই ইরাককে ডেস্ট্রয় করলো? এরা করছে হচ্ছে শিয়ারা। শিয়ারা কি করলো? একটা মিলিশিয়া বাহিনী গঠন করলো, যেখানে আরবের এই পাঁচটা অঞ্চলের ভিতরে তারা তাদের ফক্সি বাহিনী গঠন করছে। আপনি জানেন ইরাকে হচ্ছে, ইরাকে যারা শিয়া, শিয়াদের ওই যোদ্ধা, তাদেরকে বলা হচ্ছে মিলিশিয়া, মিলিশিয়া বলে ডাকা হয়। তারপরে সিরিয়াতে যারা, সিরিয়াতে যারা ইরানের পক্ষে কাজ করছে তারা হচ্ছে বাশার আল আসাদের বংশ, খোমেনি বংশ, তারাও মিলিশিয়া। তাদের সাথে আছে যে দ্রুজি, আজকের দ্রুজি, যে দ্রুজিদেরকে নিয়ে আজকে আলোচনা, মেইন আলোচনা হচ্ছে দ্রুজিদেরকে নিয়ে, তো সেটাতে আমি যাবো, আগে একটু এদিকে ক্লিয়ার করে নিই। তো এই দ্রুজিরা, এই দ্রুজিরা সহ এরা শিয়াদের অন্তর্ভুক্ত। তারপরে লেবাননে দেখেন হিজবুল্লাহ, লেবাননে হিজবুল্লাহ, হিজবুল্লাহ কারা? হিজবুল্লাহ শিয়ারা। হিজবুল্লাহতে অধিকাংশ দ্রুজিরা, এই যে আল হিজর বলা হয় তাদেরকে, কেউ দ্রুজ বলে, দ্রুজি বলে, আল হিজর বলে, অনেক নামে তাদেরকে ডাকে।
তো এরা অধিকাংশ এরা এই হিজবুল্লাহদেরকে দিয়ে একটা ফক্সি বাহিনী গঠন করলো ইরান। ফক্সি বাহিনী গঠন করে কি করলো? এই যে ফিলিস্তিনে হামাস। আচ্ছা, তাই আপনি একটু সূক্ষ্মভাবে, মানে আপনি আমাকে ইহুদি খ্রিস্টানের দালাল বলেন, আপনি বলতেছেন আমরা যখন এই ইয়েদের হামাসের বিষয়ে কথা বলতেছি তখন আপনারা বলতেছেন যে ইহুদি খ্রিস্টানের দালাল, অমুক তমুক ইসরায়েলের গোলাম। ভাই, আমরা তো আপনাকে বুঝাচ্ছি, আপনি বুঝার চেষ্টা করেন, আপনি জ্ঞান দিয়ে শুনুন, মনোযোগ দিয়ে শুনুন। আপনি যাদেরকে ইহুদি খ্রিস্টানের দালাল বলতেছেন তারা ইহুদি খ্রিস্টানের দালাল না, বরং তারাই হকপন্থী। কিন্তু আপনি বুঝতেছেন না, আপনি সঠিক অবস্থানে নাই। কেন নাই? এই কারণে হচ্ছে আপনি জাতীয়তাবাদের ভিতরে পড়ে জাতীয়তাবাদ আপনাকে গ্রাস করে ফেলছে। আপনার মুসলিম, আমাদের যে মুসলমানিত্ব, এই মুসলমানিত্বের ভিতরে ফাটল ধরাইছে, এই কারণে আপনি নাই, আপনি জানেন না। মিডিয়া ট্রায়াল দেখেন, মিডিয়াতে যত মিডিয়া ট্রায়াল আছে সব দেখবেন আপনি এদের বিরুদ্ধে। তো এখন ওইদিকে যাচ্ছি না। এই এই যে আরব কান্ট্রিগুলো ডিস্ট্রে করলো, এই হিজবুল্লাহ তৈরি করলো, তৈরি করে কাদেরকে হত্যা করছে? হিজবুল্লাহ কাদেরকে হত্যা করছে? আপনি দেখেন কোনো মুশরিকরা হত্যা করছে হিজবুল্লাহ? করে নাই তো। সব সমস্ত সুন্নি মুসলমানকে, লেবাননে যত সুন্নি মুসলমান আছে, গাদ্দাফি সহ সবাইকে হত্যা করছে। তো তারপরে আপনি দেখেন ইরাকে যে মিলিশিয়া, ইরাকের যে ইরানের যে সমর্থিত প্রক্সি বাহিনী মিলিশিয়া, ইরাকে তারা কাকে হত্যা করছে? ইরাকে তারা কাকে হত্যা করছে? এই যে আমেরিকা যে ইরাকে আক্রমণ করলো, এই যে আপনার বাগদাদে অবস্থান করলো অনেক বছর ধরে, সাদ্দাম হোসেনের ফাঁসি, এটা মূল ঘটনার বিন্দু তো আপনাকে বুঝতে হইব। এরা কারা, কি কেন করছে? সাদ্দাম হোসেনের ফাঁসির যে বিচারক, এই বিচারক কোন দেশের? সাক্ষী কোন দেশের? এবং ইরাকে যাদেরকে হত্যা করছে, এই আমেরিকা হত্যা করছে এবং এই মিলিশিয়ারা হত্যা করছে, কাদেরকে হত্যা করছে? সুন্নি মুসলমানদেরকে হত্যা করছে। আমাদের বাইকে, আপনার বাইকে আহলে সুন্নাহ ওয়াল জামাতকে হত্যা করছে। আচ্ছা, সিরিয়া।